হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম, প্রতিদিন না মাঝে মাঝে গ্যাপ যায়, ভিডিও ছাড়ি না। তো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা এই যে আমার বাবা হচ্ছে এখন ঘুম থেকে উঠেছে, আর উঠায় যে কোথায় পড়ছে, আমি হচ্ছে সব সোফার কাভার দিয়ে খুলে নিছি মানে ওয়াশ করার জন্য। তো এটি অলরেডি ভিজাইয়ে রাখছি, এখন হচ্ছে ধুবো, ধুয়া হচ্ছে ছাদে নিয়ে রোদ দিব। যেহেতু শীতকালের দিন, মানে দিন অনেকই ছোট, আর ছাদে রোদ না দিলে রোদ মানে শুকানো না, শুকায় না। আর এই যে এরা তো এই যে দুষ্টামি করতে আছে, এটি হচ্ছে ময়লা করে ফেলাইবো, তার জন্য হচ্ছে কাবাডি লাগানো। তো চলো তার আগে হচ্ছে আমরা এখন রান্নাটা করব। তো কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, তারপর হচ্ছে কাপড় চোপড় ধুবো, দেন ছাদে যাবো কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। তো চলো আজকে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে যে রান্না করবো একটা ইলিশ মাছ। তো এটা ফ্রিজে ছিল, আমি এই যে আগেই যখন আনছি তখন হচ্ছে আইস ফালাই একদম সবকিছু ফালাই নিয়েছি, এখন শুধু কাটলেই হবে, আর কিছু করা লাগবে না। তো ইলিশ মাছ দিয়ে আমি হচ্ছে যে এরকম বেগুন আনছি, বেগুনটি দেখে খুব ভালো লাগছে, মানে আমার আনতে মন চাইছে, কালারটা অনেক সুন্দর। তো এই বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর হচ্ছে একটা শাক আনছি, লাল শাক আনছি, তো সেটাই রান্না করব। তো আজকে হচ্ছে তেমন কিছু রান্না করব না, কারণ আজকে হচ্ছে ওর বাবা বলছে রাত্রের ডিনার বাইরে করব, তার জন্য মানে হালকা পাতলা রান্না করব। তো এই তো আফা হচ্ছে দেশে গেছিল অনেক দিন হয়েছে, বাট আমাদের বাসায়ও আসার কথা ছিল অনেক আগে, হয়তো সাত আট দিন আগে আসার কথা ছিল, সে আসে নাই। আর এর ভিতর হচ্ছে ফোনও দেওয়া হয়নি, আর আমিও ফোন দেই নাই। কিন্তু কাল মানে সে আইসা একদম আমাদেরকে সারপ্রাইজ করে দিছে, জানতাম না যে সে আসবে আমাদের বাসায়। তো এই যে কি নিয়ে আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সে দেশে গেছে, আর তখন হচ্ছে নতুন ধান উঠছে আর নতুন চাল উঠছে। তখন আমি আফারে ফোন দিছি, আফা কি করেন, বলছে যে মা ধান সিদ্ধ করছে ওইটা দেখতেছি। তখন আমি বললাম যে ধান সিদ্ধ করতেছে দেখতেছেন? হ্যাঁ। আমি বলছি যে তখন ওই ধানের চালটা মানে কুত যেটাকে বলে ওইটা নিয়ে আসবেন, আমি হচ্ছে চাপ চাপটি বানাবো। আর চাপটি আমাদের দেশে চাপটি বলে, ঢাকা হয়তো দোসা বলে আর কি, বড় করে বানায় দোসা বলে। তো তার জন্য হচ্ছে আপা যে নিয়ে আসছে, এই যে এখানে হচ্ছে পোলাও, এটা হলো কি আতপ চাল মানে আলা চাল, এটা নিয়ে আসছে। আর এটা হলো ওই যে খুদ, মানে আমি যেটা আনতে বলছিলাম সেটাই। এটা হচ্ছে যেদিন আমি চাটনিটা বানাই সেদিন আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এটা হচ্ছে যে ভাতের চাল, এটা তো হচ্ছে খিচুড়ি খাইতে মানে ঋতুর বাবা অনেক পছন্দ করে, তার জন্য হচ্ছে এই চালটা। আর চালটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। তো এটি যেদিন খাবো সেদিন অবশ্যই শেয়ার করব।
এই তো হচ্ছে মাছটা আমি এই যে ভাজা ভাজতেছি, আর এদিকে চুলা হচ্ছে এই যে আমি বেগুনটা কষাই নিতেছি। তো মাছটা হচ্ছে বেশি বড় না আর একদম ছোট না, যাই হোক আমাদের একদিনের জন্য এতটুকু মাছই যথেষ্ট। তো ওরা হচ্ছে ইলিশ মাছটা বেশি পছন্দ করে না, ইলিশ মাছটা হচ্ছে আমার পছন্দ। আর দ্বিতীয় কথা হচ্ছে শীতকালে ইলিশ মাছটা একটু কমই ভালো লাগে, অন্যান্য মাছ ভালো লাগে, যেমন শোল মাছ, বোয়াল মাছ, এসব মাছ বেশি ভালো লাগে, পুঁটি মাছ। যাই হোক, তারপর ইলিশ মাছটা আমাদের আমার পছন্দ আর কি, সেটা হোক শীতকাল বা গরমকাল ওইটা মেনটেন করে না, আমার পছন্দতেই হচ্ছে। আর এদিকে হচ্ছে যে বেগুনটা আমি কষাই নিতেছি, তো ভালো মতো কষাই নিব। আর ফিরে আসছি একদম রান্না শেষে। এই তো হচ্ছে আমার রান্না শেষ, এই যে লাল শাক, আর এখানে হচ্ছে এই যে আলু আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না, আর এখানে হচ্ছে বাসি ডাল আছে। তো আলহামদুলিল্লাহ আজকের মেনু এটাই আমাদের। তো চলো এখন হচ্ছে চলে যাব ছাদে, কাপড় চোপড়টি রোদে দেবো। যাবে নাকি ছাদে? আর এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেছে, আমাদের ছোট রাজকন্যা, না ছোট রাজকন্যা, তুমি ছোট রাজকন্যা, এটা আমার ছোট রাজকন্যা। তো একদম রান্না শেষ না, শুধু একদম চুলা পরিষ্কার করে নিয়ে আসছি। আর এটা হচ্ছে রাখছি ইসরাফিলের জন্য, পানি গরম দিব আর গোসল করানোর জন্য। তার আগে চলো আমরা ছাদে চলে যাই, যাবে? আচ্ছা চলো। এই তো আমি হচ্ছে ছাদে যাইতেছি, এই এক বালতি আর হচ্ছে এক বালতি, আর মানসুরার কাছে হচ্ছে ক্লিপ। ক্লিপ আইছে? তা লিফট ধরো ধরো, লিফট ধরো, টিপ দাও, গেছে গা উপরে। এই তো আমরা হচ্ছে ছাদে চলে আসছি, আর এই যে দুই বালতি কাপড় চোপড়, আর অলরেডি আজান দিয়ে দিছে। তো এখন হচ্ছে কাপড় চোপড়টি রোদ দিয়ে দিব। আমি অনেক হাঁপাই গেছি, যদিও লিফটে আসছি তারপরও অনেক হরান হয়ে গেছি।
আম্মু, এই পাশে থইছে দেখো, এই পাশে একটু বাতাস আছে গাছ।
হ্যাঁ আম্মু, কি এই পাশে বাতাস আছে? সব পাশেই বাতাস আছে, দুষ্টাম করো না। এই তো হচ্ছে আমার কাপড় চোপড় রোদ দেওয়া শেষ, আর এখন হচ্ছে চলে যাব বাসায়, যা গোসল করব, দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো, বিকেলে হচ্ছে বাইরে যাব সন্ধ্যায়। চলো মানসুরা, আবার কল ছাড়লা কেন? চলো বালতি নিয়ে আসো, দোনোটা বালতি নিয়ে আসো। চলো, সবটি ক্লিপ লাগাইছো ছোটো ছোটোটাই? চলো।
এই যে এখন দুপুরের টাইম, এখন হচ্ছে ভাত খাবে। আর এই যে ঋতু হচ্ছে কি ই
দাঁড়া, মাইখানি মাইখানি মাইখানি, এই দেখো মরিচ দেখছো, মরিচ সরাই দিই তোমারে।
চানাচুর মাইখা নিতেছে, ওরে খালি দিয়ে ল, ওরে খালি দিয়ে।
নাও তুমি খাও, নাও খাও।
এখন ভাত খাবে না দুপুরের টাইমে, এখন তুমি চানাচুর মাখা খাইতেছো, মানে যখন যা মনে চায় আর কি, কিছু বলার নেই।
না না, কে কি বলবে,
কে কি বলবো সেটা তো আর আমি বলি নাই, কে কি বলবো তোমার বাবারটা তোমরা খাও, কে কি বলবো সেটা তো আর বলি নাই আমি। আমি বলতেছি এখন তো লাঞ্চের টাইম নাকি,
যখন যেটা মন চাইবো তখন
তখন সেটা খাইয়ে নেব। মরিচ কেমনি ই করে নিতেছে, গালাই নিতেছে। কি কি দিছো?
ফ্লেভারটা।
কাঁচামরিচ,
দাও
টমেটো পেঁয়াজ মানুষরা পছন্দ করে না, হুম, এই জন্য পেঁয়াজ যেই নেই।
পেঁয়াজও খায় না,
আচারের
না দাও দাও
আচারের তেল এডি খায় না বাবা, তুমি এডি খায় দিব, তুমি এডি খায় নাও।
আচারের তেল, লবণ
আচ্ছা দিব দিব, দাঁড়াও।
মিষ্টি দাও।
এই যে আমি হচ্ছে খাইতেছি, আর অনেক মজা হয়েছে, যেহেতু আচারের তেল দিছে না, আর অনেক জাল দিছে। এত কাঁচামরিচ হয়েছে গামান তুলে খাইতে না, গামাই গেছে।
একটা একটা দিছি মাত্র।
একটা কাঁচামরিচ দিয়ে এখানে
হুম, বড় একটা।
গোসল করতে যাও, খাইয়া অনেক মজা।
লেবু দিলে আর ভালো লাগতো, কিন্তু লেবু তো আমার ভালো লাগে না।
টক খাও। কোথায় যেতেছে? টমেটো দিছো না? আর রেডি হচ্ছে অল্প অল্প করে খাইতে অনেক মজা লাগে, কিন্তু মুখ ভরে বা হাত ভরে খাইতে ভালো লাগে না। সবাই মিলে খেলে মজা লাগে না বন্ধুরা। এটা এই তো আমরা হচ্ছে এখন ভাত খাবো। আর এই যে তরকারি, ইলিশ মাছের শাক, ডাল, ভাত। তো এখন আমরা হচ্ছে সবাই খাবো। আর যেহেতু হচ্ছে এখনো গোসল করে আসা সোফার উপর বসে বসে মোবাইল টিপতেছে। এই যে ঋতু হচ্ছে মোবাইল টিপতেছে। ভাত খেতে আসো। জি ইসরাফিল কই রে, ইসরাফিল কই রে, কোন যে তুমি? দেখি দেখি, এই তোর কাছে যাও, এই তোর কাছে যাও। তুমি কি করতেছো? বল খেলতেছো?
হ্যাঁ
ভাত খাবে না? ভাত খাবে না?
খাসি
কি দেখাইছো?
দুধ বাজিয়া।
দুধ ভাত খাইছো? আমার বাবা বলতে পারে কি দা ভাত খাইছে তাও। এই আসো না কেন ভাত খেতে?
যাও, তুমি খালি সব করো আমার সাথে।
হ আব্বু ভিডিও করতেছি, আম্মু ভিডিও করতেছো নি? পাগল ছেলে আমার। এই তো আমরা হচ্ছে ভাত খাইতেছি লাল শাক দিয়া। শাকটা অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ।
টমেটো ডাল আছে,
টমেটো ডাল,
লাল শাক পাতে তুলে দাও তার আগে।
হুম, কবিতা বলতেছে, কবিতা। এই তো আমরা হচ্ছে চলে আসছি রেস্টুরেন্টে, আর হচ্ছে অর্ডার দিয়ে দিছি। আর অর্ডার দেওয়া হচ্ছে ঋতু মোবাইল টিপতেছে, সাথে আপা আমাদের সাথে যোগ দিয়েছে। তো আপা এমনি আমাদের বাসায় আসছিল, বাট নিয়ে আসলাম আমরা। জি,
কি দেখছে? তাড়াতাড়ি দাও,
ওরে বাবা রে বাবা,
তাড়াতাড়ি দাও তো।
ইসরাফিল বলতেছে আমার খিদা লাগছে, তাড়াতাড়ি দাও।
খিদা লাগছে?
কিছু বলো।
কি বলবো, শীতের রাতে ডিনার করতে চলে আসলাম।
সন্ধ্যায় না অনেকে তো অনেক কিছু খায়, অনেক অনেক কিছু খায়, বাট আমরা অনেকে হচ্ছে বাবা পিঠা খায়, মোমো খায়।
সন্ধ্যা না, এখন রাত হয়ে গেছে।
আর এই সময় আমরা চলে আসছি রেস্টুরেন্টে ডিনার করতে রেস্টুরেন্টে।
ডিনার
আর ইসরাফিলের হচ্ছে খিদা লাগিয়ে গেছে, ও ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য আর খিদা লাগছে। এই যে ঋতু হচ্ছে আজকে এই জায়গায় বসছে, আর অন্যদিন হচ্ছে অন্য জায়গায় বসছিল। এটা হচ্ছে ফুচকার ই।
খিদা লাগছে গেছে।
এই তো হচ্ছে আমি বসে রয়েছি খাবারের অর্ডার দিয়ে, আর হচ্ছে খাবার আসলেই হচ্ছে খাবো। ইসরাফিল হচ্ছে মানে পাগল হয়ে গেছে, আর খিদা লেগে গেছে, সে খাবে। ইসরাফিল দুষ্টামি করে না বাবা, মাইর দিবে কিন্তু।
কে মার দিবে সেটাই তো।
তাড়াতাড়ি দাও তো আঙ্কেল, বলো আঙ্কেল তাড়াতাড়ি দাও তো আমারে। এই যে হচ্ছে ইসরাফিলের ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে, সে তো পাগল হয়ে গেছে, তারটা না আসলেই চলবো না, তো তারটা আগে হচ্ছে দিয়ে নিছে। ওই যে সে হচ্ছে একা একা খাইতেছে, কাউরে খাইতে দেয় না। আর ঋতু হচ্ছে শুধু মোবাইল টিপতেছে আর ভিডিও করতেছে।
আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাওয়াবো। হুম আচ্ছা। এই তো হচ্ছে ঋতুরটা চলে আসছে, আর ঋতু হচ্ছে চাউমিন অর্ডার দিছে। এই যে আমাদের এখনো আসেনি।
তোমার
গরম।
ইসাবেল
আর ইসরাফিল এই যে দুষ্টামি করে, মানে ওর ইয়েটা দেখা মানে বেশি দুষ্টামি করে, বুঝছো? কেমন ঋতু?
চাউমিন আছে,
হুম,
চিকেন চাউমিন না এটা।
মজা না খেয়ে টেস্ট করতে মুখে না দিয়া।
হুম,
গরম না?
না গরম না।
গরম। হ্যাঁ,
ঋতু হচ্ছে গরমের জন্য খাইতে পারতেছে না। এই যে আপু ওদিকে এই যে বসবে, মানুষ বসবে আপু, পড়ে গেছো গা কিন্তু।
একবার পড়ে গেছে গা।
তুমি তো খেয়ে ফেলাইতেছো, আমাদেরটা তো এখনো আসে নাই।
তারপর আমাদের কমপ্লিট যাবে।
হুম, এই তো হচ্ছে আমাদের খাবার চলে আসছে।
এটা খাই চাই।
খান,
মেনুটা লাগবে ম্যাম?
না না, নিয়ে যান নিয়ে যান।
নিয়ে যান।
যেমন চামচ দিয়ে কি করবো?
হ্যাঁ, চামচ দিয়ে খাও। ঋতু হচ্ছে এটা খায় নাই, তো আমি আর আপা হচ্ছে খায় নিতেছি। চাউমিনটা খায় নাই।
আলু শিখেছে সবজি সবজি
হুম, সবজি খায় না, এরা দিয়ে খায়। অনেক মজা।
আমার তো মজা লাগছে।
সবজি মজা।
হুম, অনেক মজা। আমাদের খাওয়া প্রায় শেষ। এটা হচ্ছে লেগ পিস।
আমার
আচ্ছা, এই যে হচ্ছে ঋতু খাইতেছে, রাইস খাওয়া শেষ, আর এখন হচ্ছে চিকেন খাইতেছে মেয়োনিজ দিয়ে না। এই যে তাইবা কেমনে খাইতেছে অর্ধেক হতো অনেক মজা করে খাইতেছে।
অনেক গরম।
আর আমি আর আপা হচ্ছে এক সাইডে বসছি।
Because of তাই হচ্ছে লেগ পিস পেয়েছি, তাই একটু অন্য
তাইবাও লেগ পিস, তোমার আন্টিও লেগ পিস পাইছে।
মাংস আর আমি সেম সেম।
হ্যাঁ,
না, এটা লেগ পিস না।
লেগ পিস না?
না,
হ্যাঁ, কেমন ঋতু?
অনেক মজা।
অনেক মজা।
আজকে আমরা হচ্ছে বেশি আইটেম ট্রাই করি নাই, কারণ খাওয়া যায় না বেশি আইটেম। দুইটাই
বেশি আইটেম খাওয়া যায় না, শুধু নষ্ট করা হয়, তাই আর কি আমরা আজকে দুই রকম আইটেম দিছি, তাই না?
আর কোকো কোলা নিবো।
কোকো কোলা খাবা? সেটা লাস্টে খাওয়া শেষে। দুই আইটেম না তিন আইটেম। ইসরাফিলের ফ্রেঞ্চ ফ্রাই নিয়া।
ফ্রেঞ্চ ফ্রাই দুইবার খাওয়া ইচ্ছা করলে দুইবার
আরেকটা
মাংস নিবি ঋতু?
না খান আপনি।
ভাত আপনি খান,
ইচ্ছি রে এ ভাল লাগে না, এ
এটা খাইয়েন।
হুম,
উপরে দি ভাল লাগে।
ও, আমি উপর দিয়ে খাইছি ভালো।
চালাক
তাইবা অনেক মজা করে খাইতেছে না তাইবা?
লেগ পিস পেলে সবাই খুশি হয়।
হুম,
আমি লেগ পিস পাই।
হুম,
ওরা সবাই হচ্ছে মজা করে খাইতেছে।
চাইনিজ আমরা হাত দিয়ে খাচ্ছি গাইস, because of আমরা বাঙালি।
না, এটা তো চিকেন, এটা কিভাবে খাইবা? চামিচ দিয়ে কি এটা ছুড়ে খাওয়া যায় নাকি? চিকেন হাত দিয়েই খাইতে হবে।
না, চাইনিজের মধ্যে তো পড়ে একটু
হুম, মাছে ভাতে বাঙালি না,
হাত দিয়ে না খেলে আমাদের
মজা আসে না, মানে টেস্টটা আসে না। এখানে হচ্ছে আবারও ইসরাফিলের ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে। সে আসলে একটা হয় না, তার দুইটা করে খায় না বাবা। আর তার বাবারে বলে আমার রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, বুঝছো? রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। কি আব্বু গরম? ইসরাফিল হচ্ছে গরমটা হাত দিয়ে দিছে, সুন্দরই লাগে না?
করে দাও।
করে দিব। আচ্ছা
মাথা মাথা
নাও। এই তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ। আর এখনো হচ্ছে আর বাবা আসে নাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি, বসে রয়েছি, এখন আসে না। এই যে চলে আসছে, এই যে তার বাবারে পাইছে, বাবারে পাই অনেক খুশি। এই যে তোমার ফ্রেঞ্চ ফ্রাই খাও। আয়সা কি বলতেছে জানো? আমার তাড়াতাড়ি ফ্রেঞ্চ ফ্রাই দেন, আমার খিদা লাগছে। আমার তাড়াতাড়ি ফ্রেঞ্চ ফ্রাই দেন, আমার খিদা লাগছে।
খাইছো তুমি?
হুম, খাইছে, আমাদের খাওয়া শেষ। চলো এখন ওই যে খাইছি, রাইস খাইছি, ফ্রাইড রাইস খাইছি, চাউমিন খাইছি।
সব শরীর
হুম, এত দেরি লোকে
জনার কথা খাইছিলাম।
জানাল গোটা খাইছো। এই যে আমাদের যাওয়ার সময় হচ্ছে, আসছে বিল দেওয়ার জন্য, বিল দিতে আসছে। আর একটু পরে আসলে আমরা চলে যেতাম গা।
ওলা দুইটা ভাই, ওলা দুইটা
তো এই তো আমরা হচ্ছে বাসায় চলে আসছি। আর ঋতু তাইবা মানসুরা হচ্ছে এক রিক্সায় আসছে, আর আমি আলাদা রিক্সায় আসছি। তো আমি কি নিয়ে আসছি ওরা কিন্তু জানে না, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি, তখন হয়তো ওরা দেখবে।
বোকা বোকা
তো এটা হচ্ছে ঋতু অনেক দিন আগেই বলছে, তো আমি দেখাইতাছি, তুমি আমি দেখাই, তুমি আমার পাশে বসো।
কই দেখি
এই যে এই যে এই যে হচ্ছে তাইবা মানসুরার জন্য দুইটা ব্যান। আর ইসরাফিল কেমন করতেছে দেখানোর লেগে, তুমি দেখাও না, দেখাও ওই যে ক্যামেরার সামনে দেখাও।
এই দেখো
বলো তো কেমন হয়েছে,
কেমন হয়েছে বলে
বলো তো।
আর এটার ভিতর হচ্ছে ছোট্ট একটা কি ঋতু বলো তো, গেস করো কি হতে পারে বলো?
কি? আমি তো খাবারের প্যাকেটের ভিতর আমি তো ভাবছি খাবারই।
না খাবার তো আছে, আমি দেখাই। এই যে হচ্ছে ঋতু অনেকদিন ধরে বলতেছে কালো একজোড়া কানের দুল ছোট, তো ওটাই আমি পাইছি আর হচ্ছে নিয়ে আসছি, এটা দেখাই। তো এই যে হচ্ছে ছোট্ট একজোড়া কানের দুল, তো ইসরাফিল দেখাবে, নেও দেখাও, ক্যামেরার সামনে নিয়ে দেখাও,
এই দেখে
বলো তো কেমন হয়েছে?
কেমন হয়েছে?
ও হচ্ছে আর ঋতুর ছোট বোন, ভাই না, ঠিক আছে, ও বোনের মতোই করে। আর এখানে হচ্ছে এটি আর কি দেখাবো, এটি হচ্ছে বিস্কিট, মানে খাবারের জিনিস আর কি, এটি দেখানোর মতো কিছু নাই। এই যে এটা হচ্ছে বাকরখানি, আর এটা হচ্ছে টোস্ট বিস্কিট। এই তো আজকের এই তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।